So hello everyone, welcome back to my channel. তো বহুদিন হয়ে গেছে লং কোনো ভিডিও পোস্ট করা হয়নি, তো ভাবলাম আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। তো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। তো হেডলাইন দেখে হয়তো বুঝেই গেছো যে ভিডিওটা কিসের উপরে। তো দেরি না করে চলো সবাই ফার্স্ট অফ অল রেডি হওয়া যাক। সো রেডি হয়ে গেছি, এটা হচ্ছে ফাইনাল লুক। তো চলো দেরি না করে যাওয়া যাক।
তো চলে এলাম আমরা জেঠুর বাড়িতে। ঢুকতেই দেখি এখানে কিন্তু ফুল ডেকোরেশন is ready.
কি করছিস তুই? কি যে না স্টাইল, ওটা স্টাইল হচ্ছে ওরকম করে কেমন করে স্টাইল? একটু নেচে একটু নেচে দেখা তো, একটু নেচে দেখা, একটু নেচে দেখা না।
এই হচ্ছে আমার সোনামা। ও সবসময় বলে যে মিমি তোমার মতো আমি ব্লগ করব, যার জন্য কালকে ব্লগের ইন্ট্রোটা ভেবেছিলাম ওকে দিয়েই বলাবো, বাট লজ্জায় পুরো মুখ লাল, কিছুতেই বলেনি ও। এইবার সব অপেক্ষার পর শুরু হবে আশীর্বাদ পর্ব। এদিকে ফুল ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু কমপ্লিট। তো কিছুই না, আমরা জাস্ট এখানে কিছু ফটোশ্যুট করছিলাম, ছবি তুলছিলাম, তো এই আর কি। বাকি কিপ ওয়াচিং, এনজয় আর আশীর্বাদ পর্ব।
Hi, say hi.
দেখতে দেখতে মেয়ে পক্ষের ফ্যামিলিরাও চলে এসছে তাদের তত্ত্ব নিয়ে। এরপর রিমোকে আমি জোর করছিলাম বারবার করে আমার ব্লগের ইন্ট্রো দেওয়ার জন্য, বাট আনফর্চুনেটলি ওও করেনি লজ্জায়। সব অপেক্ষা শেষ, চলে এসছে আমাদের নতুন জামাই, মানে আমাদের দাদা।
আমি গেলে হবে না।
দিদা ভিডিও
বললাম তো
কারোর নাই।
তো আশীর্বাদ পর্ব এখানেই শেষ। দেন আমরা রুমে গিয়ে ফ্রেশন আপ হয়ে গেছিলাম। দেন বসে একটুখানি আড্ডা, রিল্যাক্স আর কি। আর এই ছোটো ছোটো দুটো বাচ্চা রয়েছে, এদের জন্য পুরো সময় এমনিই কেটে গেছে। দেন চলে এলাম আমরা খাওয়া দাওয়া করতে। এখানে পোলাও, মাংস, ডাল ভাত, চিপস আরও অনেক কিছুই ছিল। তো এই আর কি। দেন খাওয়া দাওয়া করার পরে আমরা আবার একটু রেস্ট নিয়েছি আর এই দুটো বাচ্চার সাথে সময় কাটিয়েছি বেসিক্যালি। দেন এই তো আজকের দিনটা ঠিক এইভাবেই শেষ হলো। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর don't forget to subscribe এরকম টাইপের ভিডিও আরও দেখার জন্য। আজকের মতো bye।
Bye guys, thanks for watching.